দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসছি দর্শক একটি সুন্দর আপডেট নিয়ে। আপডেট কি? আগের আপডেট, আগের আপডেট। গতকালকে একটা ভিডিও দিছিলাম এই গরুটা নিয়ে, ঠিক আছে? তো এই গরুর গতকালকে কিন্তু ওলান দেখছেন, আর তার আগের দিন দেখছেন, আজকে দেখেন আবার মার্শাল্লাহ। এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে পানি ছিল, বাটগুলো পুরো পানিতে ভরা ছিল এবং চান্স ছিল যে এটাতে ম্যাস্টাইটিস হয়ে যাবে। দেখেন দুধ কিন্তু একবারে ফ্রেশ আছে, ঠিক আছে? তো দেখেন দুধ একবারে ফ্রেশ, বাটগুলোর বাটগুলোর দুধ ফ্রেশ আছে। উলানের পানি গেল কই এত তাড়াতাড়ি? হ্যাঁ, পানি গেছে। আমি কিন্তু ডাক্তার দিয়ে কোনো ইয়ে করি নাই, ট্রিটমেন্ট করি নাই। কালকে সব কিছু বলে দিছি যে এইটা ম্যাস্টাইটিস হয়ে যেত যদি আমি এই ট্রিটমেন্টগুলো না নিতাম। তো এখানে কি ট্রিটমেন্ট করছি, ম্যাস্টিকেয়ার প্লাস দিয়ে, তারপরে সরিষার তেল আর মুখে লাগাই যেটা গোল, এইটা দিয়ে একদম হান্ড্রেড পারসেন্ট আপনাদের সামনে। দর্শক কী অবস্থা দেখেন, ওলান গতকালকে কেমন ছিল আর আজকে কেমন। তো আশা করি এইরকম যদি সমস্যা হয় যে আমার মনে হয় আমাকে ফোন দেওয়া লাগবে না, আর কোনো ডাক্তারকেও ডাকা লাগবে না। আর গাভী গরুর ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা অ্যাভেলেবল দেখা যায়, অ্যাভেলেবল। এবং অনেকে ইয়ে করে, মোস্তফা ভাই আমার গাভীর তো ম্যাস্টাইটিস হয়ে গেছে, বান নষ্ট হয়ে গেছে। শাহিওয়াল হোক, ফ্রিজিয়ান হোক, গির হোক, প্রত্যেকটা গরুতে আপনার এই পদ্ধতিতে যদি আপনি ইয়ে নিতে পারেন, মানে ট্রিটমেন্ট দিতে পারেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট এটা কার্যকর, ঠিক আছে? তো আজকে মার্শাল্লাহ এই গাভীটা যেটা, এটা আবার আজকেই কিন্তু বাচ্চা দিয়ে দিছে। বাচ্চাটা হয়েছে মার্শাল্লাহ ষাঁড় বাচ্চা। একটু উঠা দেখাবো। এটা কিনছে সিলেটের জোনাথ ভাই। একাই তো এটাকে উঠানো একটা মুশকিলের কাম। আরে উঠানোই মুশকিল, কেবলই শুয়ে পড়ছে। হ্যাঁ, হেল্প করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, অনেকে বলতে পারে এই ছোটো বাচ্চা লেজে হাত দেওয়া, আসলে আমরা লেজে হাত দিলে কোনো ক্ষতি নাই, ঠিক আছে। অনেকে আছে যেটা হাত দিলে হয়তো সমস্যা হইতে পারে, কিন্তু আমরা এমন ক্যাপাসিটিতে ধরবো যে এর কোনো সমস্যা হবে না, লেজ ধরে আমরা উঠাইতেও পারবো, ঠিক আছে, সমস্যা হবে না। তো বাচ্চাটা কি কোয়ালিটি রয়েছে? ষাঁড় বাচ্চা, অবশ্যই জানাবেন কোয়ালিটি কেমন আর কি জাতের এটা বাচ্চা, অবশ্যই জানাবেন। মাথা কিন্তু ছোটো এবং নাভি, গলার কম্বল মাশাআল্লাহ। এখন বর্তমান তিন ঘন্টা হলো বাচ্চাটা হয়ে, তিন ঘন্টা হয়েছে। গাভীটা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এই গাভীরও মাশাআল্লাহ ওলানে একটু ইয়ে আছে, তো ইনশাল্লাহ এটাও অল্প সময়ের মধ্যে আমি রিকভার করে ফেলবো। অলরেডি ম্যাস্টিকেয়ার প্লাস যেইটা ওইটা দিয়ে দিছি, ম্যাস্টিকেয়ার প্লাস যেইটা সেইটা কিন্তু দিয়ে দিছি অলরেডি, ঠিক আছে। ওই যে দেখেন এইটার যে গর্ভফুল, এইটাও ইনশাল্লাহ অল্প সময়ে পড়ে যাবে। এই দেখেন শিংটার একটু মাথা ইয়ে মানে পানি দিছি, দিয়ে ভিজিয়ে নেওয়ার পরে চুন দিয়ে দিছি, চুন পান পানে যে চুন খাই সেই চুনটা ইনশাল্লাহ এইটা আরও হয়তো এক দেড় ঘন্টার মধ্যে পড়ে যাবে। চুন বলতেই যে পানে খাওয়ার যে চুন, এইটা এইটা দিলে এটা পড়ে যাবে। তো এইগুলা ঘরোয়া পদ্ধতি রাখা দরকার, রাখলে আপনার উপকারে আসবে আসবে ঠিক আছে। ডাক্তারের যে ট্রিটমেন্ট, আমার মনে হয় এই ম্যাস্টাইটিস না হয় যাতে, এইটার যে ট্রিটমেন্ট দেওয়া, এইটা আমার আমার যে ট্রিটমেন্টটা দেখছেন সত্যিতে আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট লাগছে। তবে শর্ত একটাই, সেটা হলো গাভীকে বাচ্চা হওয়ার পরে লবণ দেওয়া যাবে না, এক নাম্বার। দুই নাম্বারে খাবার বেশি দেওয়া যাবে না, ঠিক আছে। খাবার দিলে দুধের প্রেশার কমবে না এবং সমস্যা থেকেই যাবে। তো গাভীর একটু ইয়ে খারাপ হবে, মানে খারাপ চেহারা খারাপ হবে। তবে আমরা প্রোটিন <coughs> প্রোটিনযুক্ত যেগুলো খাবার সেগুলো দেবো ঠিক মতো। শুকনা খাবার যেমন গমের ভুসি, তারপরে গমের ভুসি, তারপরে গমের মানে ভুট্টা এবং গম ভাঙ্গা, এগুলো দিব। এই যে বাচ্চাটা দেখেন, জানি না এটা কি জাতের বাচ্চা, কিন্তু কান আগের চাইতে আজকে আরও বেশি ভালো লাগতেছে, ঠিক আছে। খুব ভালো জাত মনে হবে হয়তো। তো যাই হোক, তো ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো আমরা দেখানোর জন্য। অনেকেই কিন্তু চয়েস করছে এই গাভীটা, ঠিক আছে। তো আমাদের ষাঁড় বাচ্চা হয়েছে। আর বিশেষ করে ওই যে আমি প্রুফ করার জন্য যে আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো কতটুক কার্যকর কার্যকর সেই জিনিসগুলা প্রুফ করার জন্য ওইটা আমি দেখাইলাম। কারণ হাজার হাজার গাভী আছে যেগুলোর এরকমভাবে বাট নষ্ট হয়ে যায়। আমার কাছে অনেকে ফোন করে, মুস্তফা ভাই ভয়ে কিনি না, বাট বাটের সমস্যা হয়ে যাবে। তো ঠিক আছে, আমি যেগুলো জানি সেগুলো আপনাদের বলি, অবশ্যই আপনারাও এখান থেকে উপকৃত হবেন এবং যদি <clears throat> সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যরাও দেখে উপকৃত হবে, তাদের লাখ লাখ টাকার যে গাভী সেটাও নষ্ট হবে না। আর যারা জানে বা ডাক্তার দিয়ে চিকিৎসা করায় তারা <clears throat> তো করাবেই, বা যারা জানে তারা তো ইয়ে করবে, কিন্তু যারা জানে না, বিশেষ করে আমি যেহেতু এই লাইনে নতুন, মোটামুটি দুই বছর <clears throat> দুই বছর বা আড়াই বছর ধরে এই লাইনে, ঠিক আছে। তো এইটুকু সময়ের মধ্যে যতটুকু আমি জানতে পারছি এই জিনিসগুলো আপনাদের মাঝে অবশ্যই অবশ্যই বলতে হবে, কারণ আমি গাভী গরু সেল করে থাকি, আমার কাছ থেকে কিনেন আর যে কোনো জায়গা থেকে কিনেন, আমি যাই চাই না যে <clears throat> কারো কিছু জানা নাই এইরকম সমস্যাতে সে অনেক কিছু লস করে বসে। তো আমার জানা আছে, আমি বলে দিলাম, আপনারা দেখবেন, ট্রাই করে দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট এগুলোর থেকে রেজাল্ট পাবেন। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো? ছোট্ট করে ভিডিও দিলাম, বাসায় আসি, আপনাদের যে কোনো সমস্যার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তবে ব্যস্ত থাকি এটা আপনারাও জানেন, বা আমি সবসময় আসলেই ব্যস্ত থাকি, ব্যস্ত মানুষ, কঠিন পরিশ্রম করি। আর কঠিন পরিশ্রম হলো এটা সুখের সুখের একটা চাবিকাঠি, ঠিক আছে। যেই মানুষ সবসময় পরিশ্রম বা ইমানদারিতে নিঃস্বার্থভাবে, স্বার্থ যেইটা ওইটা আসবে, এমনি আসবে, কিন্তু আপনাকে নিঃস্বার্থভাবে কাজ করতে হবে। আর যখন নিঃস্বার্থভাবে কাজ করবেন ইনশাল্লাহ ওইটার থেকে আল্লাহ আপনাকে বরকত দেবেই দেবে, ঠিক আছে। কে কি ভাবলো, কে কি মাইন্ডে নিল, এইটা তার মাথার ইয়ে আর কি ব্যথা, ঠিক আছে। তো এই আর কি, গাভীটা মোটামুটি বাচ্চা দেওয়ার পরে একটু অশান্ত হয়েছিল। পরে আমি আসলে একটা জিনিস বলি, যে কোনো গাভী যে কোনো গাভী বা যে কোনো গরু অনেকের কাছে লাত্তালাত্তি করে বা ইয়ে করে। আমি করি কি, আমার কাছেও যখন লাত্তালাত্তি করে তখন আমি গরুটারে একটু বোঝানোর চেষ্টা করি যে আমি তোমার শত্রু না, ঠিক আছে। এরকম করে হাত বোলায় দিব, চোখ মুখে হাত বোলায় দিব, শরীরে একটু হাত বোলায় দিব, আস্তে করে ওলানে হাত নিয়ে যাব, ঠিক আছে। সমস্যা এক দুই দিনের মধ্যে সেইটা আমাকে আমাকে দেখে আর ভয় করবে না, অন্য কাউকে দেখে ভয় করবে, কিন্তু সে মনে করবে যে না, এই লোকের দ্বারায় গরু মানে আমার কোনো ভয় নাই। এই কারণে এই কারণে আমার সাথে মানে সবসময় তারা ভালো ব্যবহারই করে প্রত্যেকটা গাভী, ঠিক আছে। সব সময় এদের সাথে সময় দিতে হয়। তো যাই হোক, অনেক সময় নষ্ট করলাম আপনাদের, আশা করি একটু হইলেও উপকার আসবে, একটু হইলেও উপকার আসবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আরেকজনকে জানতে দিবেন। বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।